তিরিশ গুডানের নিজস্ব সৌন্দর্য এখন কিন্তু অনেক বেশি গুণে ফিরিয়ে আইছে। হ্যাঁ, দেখতে হইলে আমাকে কিন্তু একবার হইলেও তিরিশ গুডান যাইতে হইবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। যেহেতু মাঝে মধ্যেই তিরিশ গুডান যাই, হইতে কিন্তু আপনারা কম বেশি দেখেন, কিন্তু ইদানিং কিন্তু এই যে বৃষ্টির পানিতে কিন্তু তিরিশ গুডানটা অনেক বেশি ভালো লাগে। শুধু তিরিশ গুডানই না, আর এই পর্যায়ে ওখানে সিঙ্গারা পয়েন্ট আছে, অথবা ওই যে ভাঙার পাড়, তালতলি, এইসব জায়গায় কিন্তু যাইতে খুবই বেশি ভালো লাগবে। কারণ কি জানেন, এইসব জায়গায় কিন্তু এই নদীর পাড়টা কিন্তু অনেক সুন্দর করে বান্ধান্য এবং নদীর ছোঁয়াছুঁয়ি, এই বান্ধান্যের ছোঁয়াছুঁয়ি কিন্তু অনেক বেশি পানি উঠছে, সেইতে কিন্তু দেখতে অনেক অনেক বেশি সুন্দর মাশাল্লাহ। অনেকে কিন্তু এইটারে কিন্তু মিনি কুয়াকাটা কয়, আসলে মিনি কুয়াকাটার চেয়ে কিন্তু কোনো অংশেই কম না। এই জায়গায় যাইয়ে কিন্তু কুয়াকাটার অনেক অংশেই ফিল নেওয়া যাবে। আর দেখছেন, এর আগেও তো ভিডিও এই জায়গায় দেখছেন আর কতটা পানি উঠছে। আর আজকেও কিন্তু এই জায়গায় মানুষ অনেক বেশি, কারণ এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে আর পানিটা দেখতে কিন্তু সত্যিই অনেক ভালো লাগতে আছে। ভাবলাম একটু এই জায়গায় আইসি, কুয়াকাটার ফিল নিতে হইলে তো পানি ধরতেই হইবে। আর ঘুরাগাড়ায় তো কইতে আছে মা এই জায়গায় পানি ধরিও না, ময়লা। আসলে কেটা কেয়ার কথা হনে, মুই আবার কইতে আছি নতুন পানিতে কিন্তু জোক থায়, অগলগে মস্করা করছে। আসলে এইসব পানিতে জোক থাহেও না, যে পানিতে থাহে হে পানি আলাদা। এইখানে কিন্তু তেমন খুবই সুন্দর লাগতে আছে। দেখছেন জায়গাটা তোমাদের অনেক বেশি ভালো লাগছে। আমাকে দ্বারা কেমন লাগে কমেন্টস করে জানাইবেন। আর জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দরের কারণ কিন্তু অনেক বেশি পানি হওয়ার কারণে। আর এই রকমের পানি কিন্তু মাঝে মধ্যেই এই জায়গাটায় হয়। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালেই কিন্তু এই জায়গাটায় পানিটা বাড়ে, আর পানিটা বাড়লেই কিন্তু এই জায়গাটা অনেক বেশি সুন্দর। আপনারা যারা তিরিশ গুডানে যান রেগুলার হেরা তো জানিনি, আর যারা যান না হেরা একবার হইলেও যাইতে পারেন যদি আশেপাশে থাকতে থাকেন বরিশালে, দেখতে কিন্তু ভালো লাগবে। আর এই নদীর দিয়ে দেখছেন কাঁকড়া উঠতেছে, কাঁকড়াগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। কাঁকড়াগুলো কিন্তু শয়তান, ও কিন্তু ধরা যায় না। একটু ঠান্ডা ঠান্ডা পরে হেপারও কিন্তু মাইয়ে পোলায় কথা হনে না। হ্যাঁ গো, কোথাও গেলে আইসক্রিম খাওয়াই লাগবে, অন্য কিছু খাউক আর না খাউক। তা দোনোজনের কিন্তু কোন আইসক্রিম, যেহেতু কোন আইসক্রিম শেষ হয়ে গেছে, এর লেগে কিন্তু একজনে চকবার খায় আর একজনে কাপ খায়। যাই হোক, একটু সামলান ঘুরে গাড়ার খুশি করতে পারলেই হইছে। এইবার কিন্তু বেশিক্ষণ থাইনি, একটু পর পর একটু পিরি পিরি বৃষ্টি পড়ে, এইবার চললেই অল্প একটু থাইকেই ভাবলাম যে এখানে থাকা যাইবে না, কারণ এ জায়গায় কিন্তু বৃষ্টি পড়লে মানে স্থান নেওয়ার কোনো উপায় নাই, ভেজা লাগবেই। ঘুরে গাড়া লই এই রাত্রির তো আর ভেজা যাইবে না। কিন্তু এই বৃষ্টির পানির পর একটু পর পর বৃষ্টি পড়লে কিন্তু জায়গাগুলো অনেক সুন্দর লাগে। দেখছেন আবহাওয়াটাও সুন্দর আর পরিবেশটাও অনেক বেশি ভালো লাগতে আছে। আর এই যে পিরি পিরি বৃষ্টির কারণে রাস্তাঘাট কিন্তু ভিজে আছে, অন্য রকমের একটা শহর ডারে ভালো লাগে। আসলে শহরের নিজস্ব প্রাণ ফিরিয়ে পায় মাঝে মধ্যে যদি বৃষ্টি পড়ে। তাই রেগুলার বৃষ্টি কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে বৃষ্টি হইলে মধ্যে আর কিন্তু এক্সের ভালো লাগে। আমাকে দ্বারা কেমন লাগে কমেন্টস করে জানাইয়েন। তো এই জায়গায় ঢোকাটার কিন্তু কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু এই রকমের পরিবেশ দেখে ভাবলাম একটুখানি ঢুকিয়েই যাই, যেহেতু এখন একটু খরা দেশে বৃষ্টিটা পড়তে আসে না, তো এই যে একটু ঢুকিয়ে যাই দেখি যে এই জায়গার পরিবেশটা কেমন। এই জায়গার পরিবেশটা আমার দ্বারা আজকে অনেক বেশি ভালো লাগছে, একটু ভেজা ভেজা, হ্যাঁ কিন্তু খুবই সুন্দর। কিন্তু মানুষ কিন্তু এই জায়গায় অনেক বেশি কম, এর থেকে তিরিশ গুডান বেশি। কারণ কি ওই যে আগেই কইলাম তিরিশ গুডানে কিন্তু নদীটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, কারণ পানি উঠলে কিন্তু নদীর আলাদা একটা নিজস্ব রূপ বা সৌন্দর্য ফিরে পাওয়া যায়। আর এই জায়গাটারও কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। এইটা কিন্তু দিনের বেলাও যেমন সুন্দর লাগে এই ভিলেজ পার্কটা, আবার রাত্রবেলাও এইরকমের সুন্দর লাগে। বৃষ্টিতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতে আছে। আর দেখছেন একটু বালি দেওয়ার কারণে এই জায়গাটা কাদা কাদা হয় না। এইবার দেখাইতেছে আকাশের চাঁদ উঠছে, চাঁদটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। মানে এই চাঁদগুলা দেখা যায় না বেশি, একটা গোল গোল চাঁদই বেশি দেখা যায়। এইতে ভাবলাম একটু আম্মেগুলাকেও একটু দেখাই, শেয়ার করি, আম্মে কোথায় কেমন লাগে হেয়ে জানাইবেন। আর এদিকে দেখছেন পানিতে কিন্তু যে জায়গা ঠালা আছে এই পানিতে কিন্তু এদিকেও মোটামুটি নদী বা সাগর হয়ে গেছে, অনেক বেশি পানি হয়ে গেছে ঠালা ঠালা জায়গায়। দেখছেন এই অনেক পানি। আর হেয়ের লাগিয়ে কিন্তু এই ভিলেজ পার্কে আজকে মানু কম, যে বেশিরভাগই আইছে কিন্তু যারা আড়ে এই জায়গায় কিন্তু রেগুলার যারা আড়ে হেরাই বেশি, আর অল্প কিছু মানুষ এই পাশে বালি হেলাইন না এই জায়গায় আইয়ে কিন্তু এই যে আড্ডা উড্ডা দিতে আছে। তবে কিন্তু ওই পাশে মানুষ বেশি। এখন এই একটু মাইয়ে আইছে, মাইয়ে আবার টাহা চাইতে আছে। আসলে অগদাইতে সাবধান থাকা উচিত, হ্যাঁ কইছি কে কম হনে পরে। আর এদিকে দেখতেছি মামা অনেক রকমের বেলুন ঠেলুন লইয়া এই খাড়াই রইছে, ঘুরে গাড়া আজকে তেমন নাই বেচা কিনা তেমন একটা হইতে আছে না, এই কইতে আছে। এইবারে একদাই দিয়ে সামলাই থাকতে কইছে, এই জন্য এরা কিন্তু জাবড়াইয়ে ধরে, ব্যাগ টাইনে ধরে, কারণ এরা টাহা চাওয়ার লাগিয়া। যতক্ষণে টাহা না দেবেন অতক্ষণ কিন্তু এরা ছাড়বেই না। আর এই সব গুড়াগাড়া ওরা কি টাহা চাওয়ার বয়স হয়েছে বা বোঝে কি, এই সব গুড়াগাড়ারে বাপ মায় ছাড়িয়ে দিয়েছে। আর আমি যতক্ষণে টাহা দেবেন অতক্ষণ আমের দ্বারা দাঁড়াইয়েই থাকবে বা ধরিয়েই থাকবে, কিন্তু খাওয়ন কিনে দিলে কিন্তু সহজে খাইতে চাইবে না। হ্যাঁ গোদারে নাকি টাহাই লাগবে। এইপর দেখছেন এই জায়গায় অনেক রকমের ফু বেলুন দেখে ভাবলাম এই বেলুনে একটু ছবি টবি তুলি, হলে একটু ভালো লাগবে হ্যাঁ ঘুরে গেড়ার। এইপর তো ঘুরে গেড়ার লইয়া কতক্ষণ একটু থাইকে ঠাইকে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিছে। আর যদি এখানে বেশিক্ষণ থাই হলে আবারও বৃষ্টি পড়বে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করিয়ে জানাই যাবেন। ভিডিও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।